সাথী তুমি আমার জীবনে।
১৯৯৬ সালের ৫ সেপ্টেম্বরের রাতে সিনেমার কাজ নিয়ে ব্যস্ত ছিলেন Dhallywood এর জনপ্রিয় নায়ক SalmanShah. পরদিন সকালেই তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে, যা আজও দেশের বিনোদন জগতে এক গভীর শোকের বিষয় হয়ে আছে। ২৯ বছর পর এই অকাল মৃত্যু নিয়ে নতুন করে আলোচনায় আসে বিষয়টি। আদালতের নির্দেশে ২১ অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এ খবর জানার পর নায়িকা Shabnur জানিয়েছেন, মামলার সঙ্গে তার নাম জড়ানো সম্পূর্ণ ভিত্তিহীন। SalmanShah ঢাকাই চলচ্চিত্রে এক অপ্রতিদ্বন্দ্বী নায়কের নাম। ১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে তার অভিষেক। প্রথম সিনেমার নায়িকা মৌসুমী হলেও সালমানের অধিকাংশ ছবিরই নায়িকা ছিলেন Shabnur. বর্তমানে সপরিবারে অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন তিনি। শাবনূরের সঙ্গে সালমানের প্রথম দেখাটা হয় এফডিসিতে। ২৯ বছর আগে SalmanShah মারা গেলেও তার মৃত্যু নিয়ে থেকে যায় রহস্য। সালমান শাহর মৃত্যুর পর শাবনূরকেও অনেক ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয়। এ নিয়ে তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলে নিজের অবস্থান বরাবরই পরিষ্কার করেছেন। সোমবার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমার সম্পর্কে ভিত্তিহীন গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি। সবাইকে অনুরোধ করছি, সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন। চলচ্চিত্র ক্যারিয়ারের প্রসঙ্গেও Shabnur জানিয়েছেন, SalmanShah ছিলেন তার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। একসঙ্গে প্রায় ১৪টি চলচ্চিত্রে কাজ করেছেন। সালমান ছিলেন জনপ্রিয়, শক্তিমান এবং অত্যন্ত প্রতিভাবান। তার সঙ্গে কাজ করে শাবনূরের চলচ্চিত্র ক্যারিয়ারও বিকশিত হয়েছে। তিনি আরও বলেন, সালমানের অকাল মৃত্যু আমাকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। আমাদের জুটির সাফল্য অনেকের ঈর্ষার কারণও হয়েছিল। তবে আজও আমি স্পষ্ট করে বলতে চাই, SalmanShah কিভাবে মারা গেছেন তা আমি জানি না। আমি শুধু চাই তার মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার হোক। যেই দোষী হোক না কেন তাকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেয়া হোক। তিনি আরও বলেন, এটি আমার একান্ত দাবি। সালমান শাহর মৃত্যুর ঘটনায় নতুন করে মামলা দায়েরের পর আবারও আলোচনায় এসেছে Dhallywood এর এই কিংবদন্তি নায়কের নাম। Shabnur জানিয়েছেন, সময় যতই পেরিয়ে যাক, সালমান শাহ'র প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসা কখনো কমবে না। তিনি আশা প্রকাশ করেছেন, সত্য একদিন প্রকাশ পাবে এবং সালমান শাহর মৃত্যু রহস্যের অবসান ঘটবে। News desk, Ekushey television.